বর্তমানে যে আমরা লীলা কীর্তন শুনছি বিভিন্ন মিডিয়ায় বা অভিবাসনে লীলা বলতে আমরা কৃষ্ণ লীলাটাকে বেশি প্রাধান্য দিই কিন্তু যেমন ধরুন কঙ্কলাশ ফলন কালিতা খন্ডিতা মাথুর লীলাগুলো প্রায় হারিয়ে যাবার মতো তাই আমি সেই লীলাগুলি এক পণ অনুযায়ী আপনাদের শোনাবার বা ভিডিও রূপে প্রকাশ করবার প্রয়াস নিয়েছি এবং শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে কীর্তনের যে একটা নিবিড় সম্পর্ক আছে শাস্ত্রীয় বা উপশাস্ত্রীয় সেটা আমি তুলে ধরবার চেষ্টা করছি আপনাদের ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন যেন পরবর্তী ক্ষেত্রে আমি আরও ভালোভাবে যারা কীর্তন চর্চা করছেন তাদের জন্য সহজ সরল ভাবে এগুলো তুলে ধরতে পারে এখন আমি লোকাবিল একটা পদ নিবেদন করছি পরিবার সঙ্গে রাধারানী সকৃতিকে নিয়ে শ্রী যমুনা তীরে উপরে গ্রুপ গোবিন্দকে শ্রী যমুনার মাঝে নৌকার মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে বলছেন বলিমা ও কি বুঝি মাঝি যাওয়া হলো না মা কেন গো দেখছিস না তাকিয়ে দেখ যমুনা মাঝারে একটু তাকিয়ে দেখ না কি তো কিচ্ছু না তো আমি যাকে দেখা তাকিয়ে দেখছি ¡Sí, ni es se bueno?

বক্স সারি সারি বলছিস না শর্ট ভাঙ্গে দেখ না আছে পিঠ ধরায় তাই পিঠ ধরার ছটাকে দেখে মনে করছে মৃত্যু আর সর্ব অঙ্গিকালকা তিলকা সেবা করছে তাই মনে হচ্ছে কালো মেঘের বলে সার হিসার বলেছে আগে যে

¡Gracias! না না ও রাজা তুই চিনিস না আমি তো অনেকবার তার হয়ে গেছি জানি আমি ও তাহলে রাজার ছেলে দিয়ে যায়নি বলে না না তাহলে স্বভাবটা ভালো নয় কেন ও ডুবির মারে কথা কখনো বলিস না ও কাকেও ডুবাই না রে বরং কেউ যদি ডুবে যায় কেউ যদি অতল সাগরে তলিয়ে যায় একবার যদি ওর নাম ধরে ডাকে তাকে সে অতল তলে তলিয়ে যাওয়া সাগরে থেকে উদ্ধার করে মা আমি দেখ না দেখ ও রতনের ফালি ছিল

মা বাঁশি বা যাতে জানে মানুষে পাশি বা যাতে পকে পাশি বা যাতে

আসিতে আমি জাতি কুল মানি সব দিয়েছি মাগো একবার যদি রাধা বলে মাসি বাজায় আমার যে আমার বলতে আর কিছু নাই আমি একজনকে সব দিয়েছি করি না রাধা বলে মাসি বাজালে আমি কি হন দেব বল না যেই না রাধার না নাবিবি থেকে চেয়েছেন

বিভিন্ন রাজের সমস্যা ¡Vaya, মানে চাকরি তাকে আঁকি না চাচ্ছে বুড়িমা বললেন হ্যাঁ গো রা একটা কথা বলবো শোন তুই একা দেখে নই দেখ আমি আছি আরো ললিতা বিশাখা ইন্দুরেখা চম্পকলতা তুঙ্গবিদ্যা সবাই আছে তো ওই যে নাবিকটা তোর পানে তাকে তাকে আঁকিটা নাচিয়ে নাচাচ্ছে নাচিয়ে দিলো

আমি চাইবার আগেও অনেকবার চেয়েছে তার মানে আমি না চাইতেও আমার পানে চেয়েছে আমি না চাইতে চেয়েছে। ছে বোরা করে মন বিধাতার পথে আখে করে বলি হে বিধাতা আমায় কেন দুটি আঁখি দিলে আমাই যদি যদি দুটি আঁখি দিলে তবে কেন তবে কেন মিঙে আখি দিলে না যদি আমার মিনি নাকি দিতে আমি ও i 啊。 আমার এই অংশটি করি কি ভালো লাগবে তাহলে ইউটুব আপনারা সেয়ার করলে কিন্তু কমেন্ট করে জানাবেন ভালো লাগলে আমি আরও ভিডিও প্রকাশ করব আর সাবস্ক্রাইবে করবেন অনেক কিছু